হাত লাগাতেই ভেঙে পড়ছে নতুন দেওয়াল। স্কুলের নতুন ঘর নির্মাণে চরম দুর্নীতির অভিযোগ। অভিযোগ নিয়ে এবার সরব হলো বাম গণতান্ত্রিক যুব সংগঠন ডিওয়াইএফআই। ঘটনা কমলাসাগরের দেবীপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের নির্মীয়মান ভবন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে তাসের ঘরের মতো। শুধুমাত্র বালু দিয়ে নির্মাণ করা হচ্ছে ভবনের দেওয়াল বলে সরজমিনে পর্যবেক্ষণের পর অভিযোগ করল ডিওয়াইএফআই। গুণগত মান সম্পন্ন নির্মাণ কাজ না হলে তা বন্ধ রেখে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন ডিওয়াইএফআই নেতৃত্ব।
আমরা ডিওয়াইএফ বিগত কয়েক বছর ধরে যে অভিযোগ আমরা তুলছি যে এই রাজ্যটা দুর্নীতিতে এই প্রশাসনটা জর্জরিত, তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট। গত পাঁচ তারিখ আমরা ডিএম অফিসে অভিযান করেছিলাম এবং তিন দফা দাবির মধ্যে একটি মুখ্য দাবি ছিল দুর্নীতি। এটা আপনারা দেখছেন, আপনারা এখানে বালু দিয়ে ইট বসিয়ে চলে যাচ্ছে, এখানে সিমেন্টের কোনো গন্ধও নেই। এই ধরনের দুর্নীতি যারা করছে তারা ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে রাষ্ট্রবাদীর কথা বলে রাষ্ট্রীয় সম্পদ ভেগারভাবে লুট করছে এবং কতিপয় লোককে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে, যেখানে প্রশাসন নির্বিকার। আমরা স্কুলের সকালবেলার হেডমিস্ট্রেসের সাথে কথা বলছি, উনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। এখানে ভয়ে কেউ কথা বলছে না। আমরা ডিওয়াইএফ কমলাসাগর অঞ্চল কমিটি আজকে সকালবেলা সমাগত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত এর সৎ বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং বৃহত্তর আন্দোলন করবো। এই কাজ করতে আমরা দেব না।